Bengal think today, India think tomorrow. এই কথাটা ব্রিটিশ শাসিত ভারতবর্ষে একটা খুব প্রচলিত কথা ছিল এবং সেই কথাটা নিয়ে এখনও বাঙালিরা গর্ব করে যে বাংলা আজ যা ভাবছে পুরো ভারতবর্ষ তা কালকে ভাববে। কিন্তু বর্তমানে সিচুয়েশন এমন হয়ে গেছে যে ভারত আজকে যা ভাবছে বাংলা তা কালকেও ভাবতে পারে না। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবাংলার পরিস্থিতি এমন ভয়ানক পরিস্থিতিতে গিয়ে পৌঁছেছে সব দিক থেকে, যেটা খুবই চিন্তাজনক। পশ্চিমবাংলায় কোনো ধরনের ইনকাম সোর্স ভালো মতো পাওয়া যাচ্ছে না, চাকরি বাকরির বাজার খারাপ, ইনভেস্টমেন্ট আসছে না। পশ্চিমবাংলায় বড় বড় যে ইনভেস্টমেন্ট তার তো ধারে কাছেই নেই। পশ্চিমবাংলায় ল অ্যান্ড অর্ডারের ধার্যি উড়িয়ে দিয়েছে, দাঙ্গা, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, ভোটের সময় বোমা বারুদের দিক থেকে প্রথমে বর্তমানে পশ্চিমবাংলা। মানে পজিটিভ কোনো চিন্তা ভাবনার দিক থেকে এখন আর পশ্চিমবাংলা ফার্স্ট লিস্টে নাই। বন্ধুরা, রিসেন্টলি ফক্সকন যারা আইফোন তৈরি করে, সেই আইফোন ম্যানুফ্যাকচারিং কোম্পানি উত্তরপ্রদেশে ইনভেস্টমেন্ট করতে চলেছে। তোমরা দেখেছো আজ থেকে মাসখানেক আগে আসামে এই ইনভেস্টমেন্ট প্রোগ্রাম হয়েছে, সেখানে বৈদেশিক কত ধরনের ইনভেস্টমেন্ট, দেশীয় ইনভেস্টমেন্ট সেখানে করার জন্য আলোচনা হয়েছে। কিন্তু পশ্চিমবাংলায় কী পরিস্থিতি? SSC scam, এই যে ওয়াকফ বিল নিয়ে মুর্শিদাবাদে দাঙ্গা চলছে, যে মারামারি চলছে, সেটা ভয়ঙ্কর পরিস্থিতির রূপ নিয়ে নিয়েছে। কোনো চাকরি বাকরির বাজার মার্কেট নাই, বিজনেস নাই, বৈদেশিক দেশীয় কোনো ইনভেস্টমেন্ট পশ্চিমবাংলায় আসছে না, মানে যেটা প্রচুর ভয়ঙ্কর পরিস্থিতি বর্তমান। তাই একটা কথা মাথায় রেখো, এই যে বর্তমান যে পশ্চিমবাংলার সরকার রয়েছে, এই সরকারকে চেঞ্জ করাটা খুবই দরকার আমাদের পশ্চিমবঙ্গের বাসীদের জন্য, যদি ভবিষ্যতে একটা ভালো ফিউচার আমাদের প্রয়োজন। আমার তো তাই মনে হয়। সে কোন পার্টি আসে আসুক, সে সমস্যা নাই, কিন্তু বর্তমান যে সরকার রয়েছে একে চেঞ্জ করা খুবই দরকার। চেঞ্জ না করলে তার যে মানে কোনো কিছু পাবলিকদেরকে না দিয়ে সব নিজেদের নেতামন্ত্রীরা অ্যাশ করতে করতে যে তার স্বভাব হয়েছে সেটা চেঞ্জ হবে না। যদি চেঞ্জ করো তাহলে সেই স্বভাব তার চেঞ্জ হবে। ভবিষ্যতে যদি আবার এই সরকার আসে তাহলে কিন্তু তিনি বুঝতে পারবে না আমাকে কিছু করতে হবে। কিন্তু পশ্চিমবাংলার বর্তমান পরিস্থিতি এমন পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে যে ছেলেপেলেরা ঠিকঠাকভাবে কোনো কাজ খুঁজে পাচ্ছে না। পশ্চিমবাংলার সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক গোটা ভারতবর্ষে কাজ করে। পশ্চিমবাংলার সবচাইতে গরিব লোক বর্তমানে বাস করে। আমরা যদি পার ক্যাপিটা ইনকামের জিডিপি দিয়ে দেখতে যাই তাহলে বর্তমানে 24 নম্বর স্থানে পশ্চিমবাংলার নাম আসছে। কিন্তু তোমরা কখনো লক্ষ্য করেছো যে পশ্চিমবাংলার ওপরের দিকে যে রাজ্যটা রয়েছে সিকিম, 1975 সালে ভারতের সাথে যুক্ত হয়েছে, সেই সিকিমের পার ক্যাপিটা ইনকাম ভারতের সব থেকে বেশি।
তাহলে একবার ভেবে দেখো যে পশ্চিমবাংলার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কোনো চাকরি বাকরি নাই, কোনো কর্মসংস্থানে কোনো কাজকর্ম নাই, আর আমাদের সিএম এসে ডিরেক্ট বলছে চা মুড়ি ঘুগনি বেচো, এই ধরনের মন্তব্য তার। তাহলে তার মাইন্ডসেটে কি আছে? তার মস্তিষ্কটাই তো বিকৃত হয়ে গেছে। অ্যাকচুয়ালি তিনি তো একটা সুবুদ্ধি সম্পূর্ণ বর্তমানে সিএম না, তাহলে এই ধরনের মন্তব্য করতো না। বিশেষ করে তোমরা দেখেছো যে একটা সুনির্দিষ্ট যে সরকারি পদগুলো ফাঁকা রয়েছে সেগুলোতে নিয়োগ পর্যন্ত হচ্ছে না। পুলিশ ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে, স্কুল সার্ভিস কমিশনের দিক থেকে তো কোনো নিয়োগই হচ্ছে না তার সরকার আসার পরে। দুটা নিয়োগ হয়েছে তার সরকার আসার পর, তারপরেও তো 16 সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেলো, তারপর তার কোনো এসএসসির কোনো নিয়োগই হয়নি। পিএসসির তরফ থেকে ঘোটালা, যে কিনা বিসিএস এক্সামে, ডাব্লিউবিসিএস এক্সামে লাস্ট এক্সাম ক্লিয়ার করতে পারে না, সেই বিডিও হয়ে বসে আছে, সেই রকমও এক্সাম্পল আমাদের রাজ্যের সামনে ছিল। মন্ত্রীর ছেলে, মন্ত্রীর আত্মীয়, মন্ত্রীর মেয়ে, মন্ত্রীর নেতা মন্ত্রীরা সবাই সরকারি চাকরি যেটাও হয়েছে সেটাতে ইনভলভ ছিল। স্বাস্থ্য ব্যবস্থার অনুন্নতি, আরজিকরের মতো ঘটনা, মানে বর্তমানে যে পশ্চিমবাংলার এক ভয়ানক পরিস্থিতি যেটা আমরা দেখছি সেটা খুবই ভয়ানক। এমনকি যদি আমরা এই গভর্নমেন্ট, এই সরকারকে ভবিষ্যতে পরিবর্তন করতে না পারি, তাহলে কিন্তু আমাদের খুব একটা ভয়ানক পরিস্থিতি সামনে দেখতে হবে, এর থেকেও আরও ভয়ঙ্কর রূপ দেখতে হবে। কারণ 2011 থেকে 2026 তার 3 টার্ম হয়ে গেল, কিন্তু রাজ্যের জন্য তেমন কিছু উন্নতি করতে পারলো না। তিনি যদি আরও থেকে যায় তাহলে কিন্তু পশ্চিমবাংলা খুব একটা খারাপ পরিস্থিতি, বিশেষ করে তো ইকোনমি, অর্থনীতির দিক থেকে তো গেছেই, মানুষ যে সার্ভাইভ করবে, বিশেষ করে বর্তমানে হিন্দু জনজাতিরা বাস করতে পারছে না পশ্চিমবাংলায়, মুর্শিদাবাদের ঘটনা দেখে যা মনে হচ্ছে, মালদার ঘটনা দেখে। এইরকম সিএমকে কিছু বলার নেই। তিনি তার ভোট ব্যাংকের রাজনীতির জন্য এই ধরনের মাইনরিটি পুরো ভোট ব্যাংকে কাজে লাগানোর জন্য এই ধরনের হিন্দুদের উপর অত্যাচার করিয়ে চলছে। তার পুলিশ বাহিনী কোনো অ্যাক্টিভ কাজ করতে পারছে না। পুলিশ বাহিনী কাজ করবে কিভাবে? তাদের কাছে তো পুলিশ বাহিনীর সংখ্যা কম, তারা তাদের জীবন প্রাণ হাতে নিয়ে তারা লুকায়। বন্ধুরা, একটাই কথা, সামনে কিন্তু তোমাদের হাতে একটাই অস্ত্র আছে, সেই অস্ত্র প্রয়োগ করো, যে করেই হোক এই সিএমকে চেঞ্জ করে অন্য কাউকে সিএম বানানোর চেষ্টা করো। সে কোন পার্টির কোন কি সেটা আমি বলছি না, কিন্তু এনাকে চেঞ্জ করো, এটাই তোমাদের লক্ষ্য হওয়া উচিত। সামনে একটা সুবর্ণ সুযোগ রয়েছে, না হলে আমাদের মতো যুব সমাজ পশ্চিমবাংলা আরও ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়ে যাবে। তোমাদের মতামত জানাও আমার এই ভিডিওর পরিপ্রেক্ষিতে, আমার কথাবার্তার উপরে তোমাদের যদি কোনো গালিগালাজ থাকে সেটাও কমেন্ট বক্সে দাও, আর যদি আমার কথা সহমত থাকো সেটাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।